নবীজি বলেন কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের কাছে একজন বুজুর্গ ব্যক্তি দাঁড়িয়ে যাবে যার আমল নামাটা যখন খোলা হবে দেখা হবে পুরা আমল নামার ভিতরে একটা কলমের দাগ লাগে নাই বদের খাতায় যেখানে তার ফেরেস তারা একটা গুণাও লিখতে পারে নাই পুরা গুনার খাতা একবারে সাদা কোন রকম কোন কালি নেই গুনার খাতায় আর নেকের খাতায় শুধুমাত্র নেকি আর নেকি নেকি আর নেকি পাহাড় পাহাড় সমপরিমাণ নেকি দিয়ে তার আমল নামাটাকে আল্লাহ পাক পরিপূর্ণ করে রেখে দিয়েছেন আল্লাহ পাক তখন ডাক দেয়া বলবেন আমি আল্লাহ পাকের দয়ায় তুমি জান্নাতের মধ্যে প্রবেশ কর তখন ওই ব্যক্তি বলতে থাকবে আল্লাহ আমি দুনিয়ার জীবনে এত আমল করছি এতই আমল করছি আমার জীবনে কত গুনাহ হাতছানি দিয়ে আমাকে ডেকেছে কিন্তু কখনো আমি গুনাহ করি নাই আমি পাপ থেকে সব সময় বিরত থেকেছি আমার পাপের খাতায় কোনো রকম কোনো গুনাহ লেখা হয় নাই আর আপনি বলছেন আমার দয়াই তুমি জান্নাতের মধ্যে যাও আল্লাহ আমি আপনার দয়ায় জান্নাতে যেতে চাই না আমি আমার আমল দিয়ে আজকে জান্নাতের মধ্যে যেতে চাই আল্লাহ পাক তখন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন ফেরেশতারা দেখছো আমার বান্দা বলে কি আমার বান্দা বলে সে যাবে তার নেক কাজ দিয়ে জান্নাতের মধ্যে আল্লাহ পাক তখন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন ঠিক আছে আমার বান্দাকে তো দিতে চাইছি এখন তুমি একটু দাঁড়াও দেখি তোমার আমল নামার একটু যাচাই করে দেখি তুমি জান্নাতে যেতে পারো কিনা বা জান্নাতে যাওয়ার মতো উপযুক্ত আমল তোমার হয়েছে কিনা তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন তাহলে তার আমল নামাগুলো মিজানের পাল্লায় তুলে দাও আর অপর পাল্লায় আমি আল্লাহ পাক তাকে যত নাজনিয়ামত দিয়েছি সব নাজনিয়ামত তো তুলে দেওয়া সম্ভব হবে না আমি পাক তাকে কত কোটি কোটি দান করেছি তোমরা তো জানো না বর্তমান বিজ্ঞান বাংলাদেশ থেকে পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত এটা তারা বের করতে পেরেছে বর্তমান জামানার বিজ্ঞানরা সমুদ্রের গভীরতা কত একটা সমুদ্রে কি পরিমাণ পানি আছে এটা পর্যন্ত গণনা করতে করতে পারে। পারে, এটা কিন্তু আল্লাহ পক্ষে নিয়ামক একটা বান্দার জন্য আল্লাহ কত রেখে দিয়েছে বর্তমান বিজ্ঞান যতই উন্নত হোক না কেন তাদের পক্ষে গণনা করা শেষ করা সম্ভব হবে না যেরকম মুসলমান ভাইরা এমন লক্ষ্য করেন আল্লাহ রব্বুল আলামিন তখন ডাক দেয়া বলে মানে ফেরেস্তারা শোনে নাও আমি আল্লাহ ফাক তোমাদেরকে জানিয়ে দিলাম দুনিয়ার জমিনে আমি আল্লাহ তাদের উপরে যত নাজ নিয়ামত গুলো দিয়েছি সব নাজ নিয়ামত নয় সব নাজ নিয়ামত গুলো তুলে দিতে হবে না শুধু আমি আল্লাহ বান্দাকে দয়া করে দুইটা চক্ষু দান করেছিলাম এই দুইটা চক্ষুর মধ্যে একটা চক্ষু তাকে তুমি ওই মিজানের অপর পাল্লায় রেখে দাও এক পাল্লায় তার জীবনের সমস্ত আমল অন্য পাল্লায় চক্ষুর মতো আমানত চক্ষুর মতো একটা নিয়ামত তুমি অন্য পাল্লা পাল্লায় রেখে দাও ফেরেস্তারা যখন শুধুমাত্র তার ওই একটা চক্ষুর মতো দয়া অন্য পাল্লায় তুলে দেবে সমস্ত আমলের পাল্লাগুলো হালকা হয়ে যাবে আর আল্লাহ পাকের একটা চক্ষুর একটা দয়া অন্য পাল্লাটা ভারী হয়ে যাবে জরে কন সুবাহ আল্লাহ আল্লাহ আকবর বলে আল্লাহ পাকের নাজ নিয়ামতের মধ্যে সব নিয়ামত নয় শুধু একটা চক্ষু দিয়ে আল্লাহ তাকে যে মায়া করেছেন যে স্থান করেছেন যে নিয়ামত দিয়েছেন এই একটা চক্ষুর নিয়ামত যখন অপর পাল্লায় তুলে দেওয়া হবে আল্লাহ পাকের ফেরেস্তারা বলবেন মুহূর্তের মধ্যেই তার সব নেকিগুলো হালকা হয়ে যাবে আর ওই একটা চক্ষুর মতো নিয়ামতের পাল্লা তার অনেকগুলো ভারী হয়ে যাবে যেটা কনসুবাল ওই বান্দা তখন লজ্জিত হয়ে যাবে বান্দা তখন একদম লজ্জিত হয়ে যাবে বলতে থাকবে আমার আল্লাহ আমি বুঝতে পারি নাই ভেবেছিলাম আমার আমল দিয়ে আমি জান্নাতের মধ্যে চলে যেতে পারবো কিন্তু তুমি আমাকে যত নাজ নিয়ামত দিয়েছ তুমি আমাকে যত বরকত নিয়ামত দান করে দিয়েছ আমি বুঝতে পারি নাই এই নিয়ামতের তুলনায় আমার আমলগুলো কত হালকা রয়েছে আমার নিয়ামতগুলো আমার জান্নাতি আমলগুলো কত কম রয়েছে আল্লাহ এখন আমি তোমার দয়া জান্নাতে যেতে চাই সুহান আল্লাহ আল্লাহ বলবে এইবার লাইনে আসো এইবার লাইনে আসো আমার ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবেন আল্লাহ পাক ফেরেস্তাদেরকে ডাক দিয়া বলবেন ফেরেশতারা আমার বান্দাকে এখন জান্নাতের মধ্যে ঢুকা দাও আর শুনে রেখো পৃথিবীর জমিনে আমি আল্লাহ পাকের দয়া ছাড়া কোনো ব্যক্তি যত আমল করুক না কেন তার পক্ষে জান্নাতে যাওয়া সহজ নয় এখন আপনারা বলতে পারেন তাইলে ইবাদত দিয়ে যেহেতু জান্নাতে যাওয়া যায় না তাইলে ইবাদত করে লাভ কি নাকি ইবাদত দিয়ে যেহেতু জান্নাতে যাওয়া যাবে না আল্লাহ দয়া লাগবে ইবাদত করে আল্লাহ কি কিন্তু আল্লাহ দয়া করবে কোন ব্যক্তির উপরে তারও কোয়ালিটি আছে না নাই এখন আপনার যদি ইবাদত না থাকে আপনার যদি নেকি না থাকে আল্লাহ দয়া কি আপনার উপরে আসবে আল্লাহকে দেখবে বান্দার দুইটা আমল আছে কিনা তার মধ্যে একটা হলো সে তার আমলে পর্যাপ্ত পরিমাণ আমল জমা রেখেছে কিনা তার পর্যাপ্ত পরিমাণে আমল যদি থাকে তার আমল নামায় গোনার থেকে সব যদি বেশি থাকে তাহলে তার উপরে আমার দয়া আসবে তাকে আমি দয়া করে আমি আল্লাহ পাক জান্নাতের মধ্যে দিব কিন্তু যদি দেখি তার গোনা বেশি সব কম তার সবটা আমাকে সন্তুষ্ট করার মতো নয় আমি আল্লাহ পাকের দয়া তখন তার উপরে আসবে না আমি আল্লাহ পাক তখন তাকে জাহান নামের ঠিকানা করে দেবো জোরে সুবিধা এটা হলো এক নম্বরে আল্লাহ দয়া করবে কার উপরে ইবাদত বেশি থাকবে দুই নম্বরে নবীজি বলেন যে ব্যক্তি দুনিয়ার জমিনে একে অপরের উপরে দয়া করবে একজন মানুষ হয়ে অন্য মানুষের উপরে দয়া করবে একজন ব্যক্তি হয়ে অন্য ব্যক্তিকে ক্ষমা করবে যখন তার উপরে দয়া করবে যখন আমি আল্লাহ তখন ক্ষমা করে আমি আল্লাহ রাব্বুল আলমিন কি আমাদের ময়দানও তাদের উপরে স্থান করবো মানুষ হয়ে যদি আমরা মানুষকে ক্ষমা না করতে জানি মানুষ হয়ে আমরা মানুষকে যদি ক্ষমা না করতে পারি তাইলে আল্লাহাক আমাদেরকে কি আমাদের ময়দানে ক্ষমা করবে না আমরা অনেকেই আছি হিংসাত্মক মনোভাব নিয়ে আমরা মানুষের উপর দয়া করি না মানুষকে ক্ষমা করি না আর আল্লাহ শিখিয়েছেন তুমি যখন মানুষের উপর দয়া করবে আমি আল্লাহ ফাঁকের দয়া তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে আমরা একজন ভিক্ষুকের সাথে যে পরিমাণ খারাপ ব্যবহার করি তাতে মনে হয় না যে আল্লাহর দয়া আমাদের জন্য আছে আমি দিতে পারতেছি না কোনো সমস্যা নাই কিন্তু আমি দিচ্ছি না তো দিচ্ছি না উনি কেন চাচ্ছে আমার কাছে এর জন্য তার সাথে বাজে বি আমি করছি তাকে খারাপ ব্যবহার করছি তাকে গালি গালাস করছি সে যেন আল্লাহ পাকের কাছে আসমানের দিকে মাথাটা উঁচা করে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে যেন আমার জন্য বদ্ধ করতে বাধ্য হয় তাকে না দিতে পারলে সমস্যা নাই আপনি তাকে দুইটা কথা বলে একটা কথা বলেও আপনি তাকে সন্তুষ্ট করতে পারবেন অথবা নাই বলতে পারলেন খুশি না করতে পারলে বেজার দরকার নাই থেকে চলে মানুষের দয়া করা আমার নবীজি আমার আমার নবীজি দয়া শিক্ষা দিয়েছেন শোনেন নবীজি মানুষের উপরে তো দয়া করতেনই একটা পশু পাখির উপরে নবীজি কেমন দয়া করতেন সে বিষয়গুলো যদি আমরা লক্ষ্য করতে পারি তাহলে আমরা উপলব্ধি করতে পারবো নবীজি সাল্লসালাম সাহাবিরা বলেন যে আমরা যখন যুদ্ধের ময়দান থেকে গাধার উপরে করে আসতাম ঘোড়ার উপরে করে আসতাম উটের উপরে করে আসতাম নবীজি যখন আমরা ঘোড়ার থেকে নাপতাম উটের থেকে নাপতাম গাধার উপর থেকে যখন নেমে যাইতাম নবীজি বলতেন উটের থেকে নেমেছ এই উট ঘোড়া গাধাগুলোকে তুমি আগেই আগে তুমি নামাজে যাবে না আগেই তুমি নামাজ পড়বে না কতক্ষণ যতক্ষণ না পর্যন্ত এদেরকে তুমি একটা ভালো বিছানার ব্যবস্থা না করে দিবে ভালো খাবারের ব্যবস্থা না করে দিবে যতক্ষণ পর্যন্ত এদেরকে তুমি আরাম আয়াসের একটা ব্যবস্থা না করে দিবে ততক্ষণ পর্যন্ত তুমি নামাজের কাছে যাও না কারণ তোমাকে সে দীর্ঘ পথ তোমাকে সে চড়ে নিয়ে এসেছে তোমার খেদমত করেছে সে তোমার ইবাদত করেছে মানে তোমার গোলামি করেছে অতএব তুমি তাকে এখন তাকে একটু আয়স দাও তুমি তাকে একটু তুমি তার একটু খেদমত করো তুমি তাকে একটু খাবারের ব্যবস্থা করে দাও এটা মানুষ হিসাবে তোমার উপরে দায়িত্ব নবীজি সাল্লাইকুয়াল্সালাম শুধু মানুষের উপরে দয়া করতে বলেন নাই পশু পাখির উপরে দয়া করতে বলেছেন আপনারা জানেন একটা বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে বনি ইসলাই একজন মহিলা আল্লাহ পাক তার জন্য জাহান্না মুজিব করে দিয়েছিলেন আবার একটা কুকুরকে পানি পান করার কারণে একটা প্রতিটা মহিলাকে আল্লাহ পাক জান্নাতের ওয়াজিব করার ঘোষণা পর্যন্ত দিয়েছিলেন এর জন্য আমরা মানুষের উপরে পশু পাখির তো করবই মানুষের উপরেও আমরা দয়া করব মায়া করব দুই নম্বরে মানুষকে আমাদেরকে ক্ষমা করতে শিখতে হবে ক্ষমা দয়া এক জিনিস ক্ষমা আরেক জিনিস